উগ্রতা সৃষ্টিকারী ইসকনকে নিষিদ্ধ করতে হবে, নেট দুনিয়ায় ভাইরাল।
বিগত ফ্যাসিস্ট সরকারের সমস্ত কর্মকাণ্ড তারা তাদের উপরে দিয়ে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। যারা
সন্ত্রাস ও উগ্রতা সৃষ্টি করার অভিযোগে হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে ঢাকা ওলামা ঐক্য পরিষদ। এছাড়া ইসকনকে নিষিদ্ধের দাবিতে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা সোচ্চার। তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এ সংগঠনটিকে নিষিদ্ধের দাবি জানান। নেটিজেনরা ফেসবুকে লেখেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, ESKON কোনো ধর্মীয় সংগঠন নয়, এটি একটি আন্তর্জাতিক বিশৃঙ্খলা সৃষ্টিকারী দল। পৃথিবীর বিভিন্ন দেশে ইতিমধ্যে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ESKON সনাতনের কোনো ধর্মীয় সংগঠন নয়। আমাদের হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা ইসকনের ফাঁদে পা দিবেন না। তারা আরও বলেন, উগ্রপন্থার বিস্তার ঘটিয়ে বাংলাদেশের জন্য ESKON হুমকি হয়ে দাঁড়িয়েছে। শাহ মোহাম্মদ সজীব নামে একজন ফেসবুকে লিখেছেন, ইসকনকে এখনই নিষিদ্ধ না করতে পারলে ভবিষ্যতে মুসলমানদের হুমকি হয়ে দাঁড়াবে, এতে কোনো সন্দেহ নাই। হৃদয় নামে একজন ফেসবুকে লিখেছেন, ইসকনকে নিষিদ্ধ করতে হবে, তারা দিনে দিনে বেপরোয়া হয়ে উঠছে। এছাড়া দেশে অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে তারা। ESKON হটাও, বাংলাদেশ বাঁচাও।